অনেকদিন ধরে ছাদে আসি না, খবর আশেপাশে কি খবর, ছাদেও আসি না, মাইয়াটিও দেখা হয় না। কত সুন্দর ছাদ। আরে পাথর তো এখানে পড়ে আছে। जो হুকুম মেরে আকা, কি করব আপনার জন্য? আপনার জন্য তিনটা, মানে তিনটা উইশ পূরণ করব। जो হুকুম মেরে আকা, বলেন কি করতে পারি? আপনি আমাকে মুক্ত করেছেন, তাই নাকি? তাই নাকি? আমি তোমাকে মুক্ত করছি এই পাথর থেকে। তুমি আমার জিন, তিনটা ইচ্ছা পূরণ করবা, তিনটা। এক, দুই, তিন। তাহলে আমার প্রথম ইচ্ছা পূরণ করবে তুমি। আমার সর্বপ্রথম একটা গার্লফ্রেন্ড লাগবে, গার্লফ্রেন্ড। না, পারবো না। তুমি গার্লফ্রেন্ড ইচ্ছা পূরণ করতে পারবে না। আচ্ছা, ঠিক আছে, আমার দ্বিতীয় ইচ্ছা, আমাকে পাঁচতলা একটা বাড়ির মালিক বানায় দাও। না, এই উইশ পারবো না। কি? এটাও পারবা না? ঠিক আছে, তাহলে আমার আরেকটা ইচ্ছা, আমাকে অনেক সুন্দর বানায় দাও। না কা, এই উইশও পারবো না। কি? এটাও পারবা না? পারবো না। কি করি এটার জন্য? এই জিনিস কি করি? জিন তো একটা ইচ্ছা পূরণ করতে আসে না, এটা তো কোন ইচ্ছা। তাহলে আমার প্রথম উইশ, ঝাড়ু নিয়ে আসো, ঝাড়ু, ঝাড়ু, ঝাড়ু। আকা, ঝাড়ু নিয়ে আইছি। প্রথম উইশ পূরণ করলাম, দ্বিতীয় উইশ বলেন। দ্বিতীয় উইশ বলেন, দ্বিতীয় উইশ, দ্বিতীয় উইশ, 2 নাম্বার উইশ। কি? ওই ঝাড়ুটা তোমার পিছন দিয়ে ভরে দাও। কাকা, আমি আপনার প্রথম উইশ পূরণ করতেছি, গার্লফ্রেন্ড লাগবো, দাঁড়ান, এক্ষুনি গার্লফ্রেন্ড এনে দিতেছি।